দারুন দারুন।
আমার বৃষ্টি গান
ওয়াও, দেখছো আর কি লাল হয়ে গেল। ওরে বাবা।
মনে হয় চাঁদ।
হুম, তারপরও শান্তি। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। ঘড়ির কাঁটা এখন এগারোটার ঘরে। রান্না করতে যাব, আর সকালে নাস্তা খাওয়া দাওয়া হয়েছে। আরফি হিসাম ওরা ঘুমাচ্ছে, ওরা এখনো উঠে নাই। ওই যে আরফি দেখেন বিছানাতেই, আমার কথা শব্দে এখন উঠলো। আর হচ্ছে রান্না বসাতে যাব তো, তাই এই যে আদা রসুন ছিল না এতক্ষণ, এগুলা খোসা ছাড়াইলাম, বসে বসে এই কাজটা করলাম। কালকে রাতে এত সুন্দর একটা বৃষ্টি হইলো, মনে করছি যে সকালে মনে হয় ঠান্ডা লাগবে, কই এই আগের মতোই গরম লাগছে। কি দারুণ বৃষ্টিটা হইলো, অনেক দিন পর মনে হইলো কি একটা শান্তি না, কিন্তু গরম তো কমে নেই। কালকে সন্ধ্যায় বাজারে গিয়েছিলাম, তো ইলিশ মাছ আনলাম আর রুই মাছের ডিম, ট্যাংরা মাছ আনছি, ওইটা ফ্রিজে, ওইটা আজকে রান্না করবো না, ওটা আরেকদিন। আর এখন না কেমন জানি মাছগুলো ভালো লাগে না, নরম মনে হয়। শুধু ইলিশটাই ভালো লাগছে, এটাই আনলাম। এটা নিচ্ছে পাঁচশো টাকা, আর এই রুই মাছের ডিমটা নিল একশো টাকা। এটাই দুই দিন হয়ে যাবে আমাদের। কত বড় বড় দেখেন আইসটা পুরো। নাই, ডিম নাই মনে হয়। মাছটা একদম তেল তেলা।
অনেক।
হুম, ভালো হইব মাছটা। আছে বারান্দায় দেখো আরফি, বারান্দায় ওই যে কালকে যে বেলুন টানলাম না, ওটার কাঠিটা দাও, জলদি দাও।
আমি খাইতেছি।
কুটা বাছা করতেই সময় লাগে, রান্না করতে সময় লাগে না। কেউ যদি একটু কুটা বাছা করে ধুইয়া দিত তাহলে ভালো। আর পিঠাই তো আর একটু বড় হইলে ওরে ওরে দিয়ে করাইতে পারতো, কিন্তু ও তো কুইরা কিচ্ছু করতে চায় না। পানি যে খাইবো ওইটাও আমার কাছ থেকে নিয়ে খাইবো, আম্মু পানি দাও এমন।
আর আরেক কুড়া তো ঘুমাইতেছে, আজকে শুক্রবার, এই যে জুম্মার নামাজের সময় হয়েছে, খবর নাই, ঘুমাইতেছে। করলা আলুটা সিদ্ধ করে নিচ্ছি যাতে তিতাটা কম লাগে। আর মাছটা ভাজার পর ভুনা করব। মাছের শরীর থেকে যতটুকু তেল বের হইছে পেঁয়াজে দিলাম, আর একটু তেল লাগবে। ঘুম থেকে উঠে দেখেন খালি পেটে কোক খাচ্ছে। বললাম নাস্তা খাইতে, সময় নাই বলে নাস্তা খাচ্ছে না, নামাজ পড়ে আইসা তারপর খাবে। আর এত বারে বারে ফ্রিজ খুলিস না, বরফই জমে না, আর কিচ্ছু ঠান্ডা হয় না সহজে। দুই মিনিট পর পর ফ্রিজ খুললে ফ্রিজ কি আর ঠান্ডা থাকে? একবার খুলে ইসাম, একবার আরফি, একবার ওর আব্বু।
এই যে এটা সেভেন।
হুম, ওটা পানি। হ্যাঁ নে, স্যুপ আনছে,
দেখ, খা দেখ, খা দেখ, খা দেখ।
ওই যে জালি দিয়ে ঢেকে রাখছি।
এত দেখ।
আমি তো সহ্যই করতে পারি না আতরের গন্ধ, মাথা ঘুরে, এত কড়া। ডিমও সিদ্ধ হয়েছে। এখানে হাফ কেজি রসুন, পনেরো বিশ দিন তো যাবেই। আর ফ্রিজটা এত বারে বারে খোলা হয়, একটু পর পর একটু পর। এখনকার মতো ঘরের সমস্ত কাজ শেষ, খাওয়া দাওয়া করে যাব আরফি ডান্স স্কুলে। ঘড়ির কাঁটা চারটা বাজে। আর এই তো রান্নাঘর পরিষ্কার করে নিলাম, কালকে জানালাটা পরিষ্কার করেছিলাম, বোঝা যায়। আর দেখাই তরকারির অবস্থা। আম্মু ভাত খেয়ে রেডি হও জলদি, সময় নাই কিন্তু। এই তো ইলিশ মাছ ভুনা আর রুই মাছের ডিম দিয়ে করলা আলু ভাজি, আর ভাত তো সাথে থাকবেই। আর আজকে হিসামরা ওর কয়েকজন বন্ধু মিলে ওই কি জানি বরফ দিয়ে এই শরবত, না বরফের শরবত নাকি স্লাইন, স্লাইনের শরবত বিতরণ করছে। আর হচ্ছে এই ঘর গুছানো শেষ। এই ঘর আর কি, বিছানাটা ঝাড়ি সেটাই হয়ে যায়। আর মাঝে মধ্যে ফার্নিচারটাও পরিষ্কার করি। রোদ দেখছেন, একটু পর আরো ঘরে এসে পড়বে, একদম পুরো বিছানা রোদ দিয়ে ভরে যাবে। এই ঘরটা পর্দা দিয়ে রাখছি।
আর এখানে কয়েকটা জামা কাপড় দিলাম, আর বাকিগুলো ওইখানে দিলাম। এই যে ঠিক চারটা বাজে। আম্মু আসো। দুপুরের খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি আরফিদের ডান্স স্কুলে। আর ওদের ছুটি হওয়ার পর আরফিকে নিয়ে যাব একটু। কই বের হয়ে গেছো? আরফিকে নিয়ে যাব। ওর জামা, ওই যে এই ড্রেসটা বললাম না নষ্ট হয়ে গেছে, আরেকটা নতুন জামা কিনে দিব। জামা কিনবো না, মানে গজ কাপড় কিনবো, তারপর টেলার্সে দিব, সেটা আবার ওর মাপে বানিয়ে আনবো। তাহলে আমরা বেরোই। হুম, হালকা রেডি হইলাম। আর আপনার ভাইয়া বলতেছে যে আমার চুলের কালার নাকি আমাকে মানায় না, বলতেছে কালো করো, এই কালার করলে নাকি আমাকে খুব বাজে দেখা যায়। সেটা নিয়ে একটু টেনশনে আছি। যদি জামাইই ভালো না লাগে তাহলে আর রাইখা কি করবো বলেন। এই যে আসলে কি এমন করে কালারটা করছি যাতে যে সবসময় চুলটা ছাড়া থাকলে তখন ভালো লাগে, আর এই যে ঝুঁটি করে রাখি তো তখন আর কি খারাপ দেখা যায়। কই রোদে বুঝে যায়, বুঝে যায়? বাবারে পাঁচটা বাজে, তারপরও বাইরে প্রচুর রোদ। চলুন আমরা বের হই। হুম, আর ফির রাগ করে আগেই চলে গেছে। আর হিসাম গেল খেলতে। ওরা প্রত্যেক দিন ক্রিকেট খেলে বিকেল বেলা। কনসার্ট হওয়ার কথা জানি কই,
পাঁচটা বাজে শুরু।
পঞ্চাশ দিচ্ছি অন্য কাপড়। ওটা দিচ্ছে গেলো যে তিন গজ থাই, তিন গজ থাই আড়াই গজ বাটার, নশো পঞ্চাশ দিলাম লাস্টে।
এখানে সব চিকেন।
এই যে ছেলের হাতে পঞ্চাশ টাকা দিলাম বসার দিয়ে।
এটা নিলাম আট পিস।
মার্কেট থেকে এইমাত্র বাসায় আসলাম। যা গরম আর মানুষের ভিড়, দাঁড়ায় যে একটু শরবত খাবো ওই সুযোগটা নাই, এত ধাক্কাধাক্কি। আর বললাম না গরমে খালি গলা শুকায়, একটু হাঁটারও সুযোগ পাই না, এত খারাপ লাগছিল। তারপরও যা কেনাকাটার তাই নিয়ে আসলাম, একটু পরে দেখাবো। এখন আগে সন্ধ্যার নাস্তাটা খাই। সন্ধ্যা কিন্তু এখনো নাই, রাত হয়ে গেছে। ঘড়ির কাঁটায় দেখেন নয়টা, নয়টা ঘরে পাঁচ মিনিট বাকি। আর এখন খাবো সন্ধ্যার নাস্তা, দই খাবো, দই দিয়ে মুড়ি। আর এই মুহূর্তে শরীরটা ঠান্ডা করতে যদি চাই খাবো দই, পেটও ভরবে আবার কলিজাটাও ঠান্ডা থাকবে। ওই গেল, কালকে আনছি দুইটা। ও এই তরমুজটা কালকে আনছিলাম, অর্ধেক সকালে খেয়েছি আর অর্ধেক আছে, বাজার থেকে আনছি। এত লাল আর মিষ্টি। কারণ দইটাও দেখে, দুইটা তো আর এখন খাবো না, দেখে বন্ধ করুন। কি কি বলছে? আর ওই যে সোফার উপরে সব কিছু আছে, খাওয়ার পর আপনাদের দেখাচ্ছি কি কি আনলাম, সব দেখাবো, এখানে রাখছি। তুমি তুমি কোনটা খাবে?
ভাত খাবো।
আচ্ছা দিতেছি।
খাবো।
এই একটা, এটা এখনো খোলা হয়নি।
কবে দেখি
আর এই একটা দেখো নাই, কালকে আনছে। এই যে এক চামচ নিলে পানি বের হয়ে যায়। এই দইয়ের এটাই একটা খারাপ স্বভাব, ভালো লাগে না। খাই তাহলে। এই দইটা এত ভালো লাগে আমার কাছে, অনেক ভালো লাগে।
একটা জিনিস ভালো লাগে, কাটা।
হুম,
কাটা কেন?
মাছে তো কাটা থাকবোই।
না, এটা ভালো না। কেন বৃষ্টি করছে?
আজকে দুপুরে যে মাছটা রান্না করেছি খুব মজা ছিল, সবার কাছে ভালো লাগছে মাছটা, একদম পর্দা আর এত তেল। আর কি এখন মার্কেট থেকে আইসেই বলতেছে আম্মু ভাত দাও ভাত দাও, ও ভাত নিয়ে বসছে। দেখাই। হুম, সিনচান দেখতেছে। হিসাম যখন আরফির সমান ছিল তখন সারাদিন হিসাম বসে বসে সিনচান দেখতো, আর এখন আরফি দেখে না। আরফি ফার্স্টে দেখাই এই কানের দুলটা ঘরে পরার জন্য আনছি। মুখ সামনে দেখো তো একটু হালকাভাবে হাতটা নিয়ে, হালকাভাবে ক্যামেরার যাতে না হিলে। হ্যাঁ দেখো, এই ঠিক আছে, পরি। হ্যাঁ কানটা খালি খালি থাকে তো ভালো লাগে না। আর আমার যে স্বর্ণের কানের দুল, ওটা ওটা বড় তো, মানে ঘরে পড়তে ইচ্ছা করে না, দেখা যায় শুইলেও সমস্যা হয়, অনেক সময় ঘাড়ে ব্যথা পাই বা ভেঙে যাওয়ারও চান্স থাকে। তাই বড় দুলটা তো পরি না, এর জন্য ছোট একটা কিনে আনলাম সব সময় পরার জন্য। অত দূর থেকে তো বোঝাও যাবে না। আচ্ছা এটা থাক। দুইটা পাপোশ আনলাম, এই যে দুইটা পাপোশ,
বট আছে।
বড়টা সুন্দর একই।
হুম।
আর ইদানিং ঘরে আমার কেনাকাটা করতে বেশিরভাগ ভালো লাগে বিছানার চাদর আর পাপোশ, এই দুইটা জিনিস আমার বেশি ভালো লাগে কিনতে। আর বললাম না আরফির জন্য যে ওর ডান্স স্কুলের ড্রেস লাগবে সাদা, এই যে এটা চিকেন, পাঁচশো টাকা গজ নিল, এখানে আড়াই গজ, আড়াই গজ নিচ্ছে, কুচি হবে তো ওর ফ্রকে, তাই একটু বেশি নিলাম। আর এটা আরফির জন্য চুড়ি, দেখো চুড়ি, এটা আরফি। হ্যাঁ হ্যাঁ এটা ঢুকা তোমার কাছে রাখ। বাবা পিন দিয়ে তো বেড়ে গেল ঘর। এই ক্লিপটা আমার জন্য নিলাম ঘরে পরার জন্য।
যা এখন শুরু
হ্যাঁ
যদি একটা জায়গায় পিন থাকে।
না আর এটা কি?
হুম।
আর আরফি যে সালামি পাইছে সেটা পায়া একটা টাকাও কারো কাছে দেয় নাই, আমাকেও দেয় নাই, ওর বাবার কাছেও দেয় নাই। ও নাকি কসমেটিক্স কিনবে। তো আজকে গেল, এই যে এখানে যা যা দেখছেন এগুলা নিয়ে আসলো, আরো বাকি আছে। আবার আমি বলছি যে আজকে আমার গরম লাগতেছে, চলো সামনের সপ্তাহে আবার কিনে দিব। তো আরো দুইটা জিনিস ওর বাকি আছে, তো সামনের সপ্তাহে কিনে দিব। এই যে এখানে দেখেন ফাউন্ডেশন, আইলাইনার, লিপস্টিক আর ফেস পাউডার,
খুলে দেখাও ফেস পাউডারটা।
হ্যাঁ, খুলতে হবে না, এই যে এইগুলি হচ্ছে আরফির। ও যা সালামি পাইছে ও শপিং করলো।
ওয়াও,
আর এই একটা এই যে দেখেন বিছানার চাদর, বললাম না আমার এখন খুব চাদরের শখ, নতুন করে চাদরের শখ জাগছে এই বিছানার জন্য। যেটা হচ্ছে কভার, দুইটা কভার। ফ্যানের বাতাসের জন্য কথার শব্দ বোঝা যায় না। এই যে চাদর আর এই যে থ্রি পিস, এগুলো যখন বানায় বানায় পরবো তখন আপনাদেরকে দেখাবো, এখন এমনি থাক। এই যে যেগুলা কালার আমার নাই সেগুলা কালারই আনলাম, এইগুলা কালারের থ্রি পিস আমার নাই।
কালো তোমার এটা
এটা কালো না, এটা ব্লু, এটা ব্লু কালার।
ওহো।
এই যে একটা, এই যে একটা, এই হচ্ছে শপিং। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।